প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আপনার নামজারি খতিয়ানে যদি আপনি একই অংশ নিতে চান এককভাবে, অর্থাৎ আপনার শরিক যারা আছে তারা তো আইন অনুযায়ী প্রত্যেকে প্রত্যেক দাগে অংশহারে প্রাপক হয়। তো সেই ক্ষেত্রে আমরা ভোগ দখলের সুবিধার্থে অনেক সময় দেখা যায় যে দশটা দাগ যদি খতিয়ানে থাকে, সেক্ষেত্রে দুইটা দাগে একজন নেয়, দুইটা দাগে আরেক ভাই নেয়, বোন একটা দাগে নেয়, এরকম পৃথক পৃথকভাবে নেয়। তো সেরকম যদি আপনি নামজারি করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই নিজেদের মধ্যে একটি রেজিস্ট্রারি বণ্টননামা দলিল করতে হবে এবং সেই দলিলটি ছাড়া এখন আপনি কোনোভাবেই নামজারি করতে পারবেন না। সেই দলিলটি আপনি কে কোন দাগে কতটুকু খাবেন সেইটা উল্লেখ করে একটি বণ্টননামা রেজিস্ট্রারি দলিল করবেন। দলিলটি করার পরে আপনি অনলাইনে আবেদন করবেন, যারা সেখানে শরিক, যারা উত্তরাধিকার শরিক হিসেবে আছেন, এবং সেই আবেদনের প্রেক্ষিতে উপজেলা ভূমি সহকারী কর্মকর্তা বা এসিলেন্ট আপনার সেই বণ্টননামা দলিল অনুযায়ী আপনাদের নামে পৃথক খতিয়ান খুলে দেবেন এবং যথাযথ মোতাবেক সরকারি ফি আপনারা জমা দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।